নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি AAKANKHAর তরফ থেকে খুব অল্প বাজেটের মধ্যে গোল্ডেন মতি চকার বা কিছু গোল্ডেন মতি সেট আপনারা বলতে পারেন। তো এখন যে চকার দেখাচ্ছি এই ধরনের সেটগুলো সবই 150 থেকে 200 টাকার মধ্যে দাম আছে। আপনারা চাইলে আমাদের নিচে যাওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন বা আমাদের শপ AAKANKHAয় ভিজিট করুন। এটা দেখছেন, এটা দেখুন প্রজাপতি সেট, খুব সুন্দর একটা সেট। দেখুন পাঁচটা দেখুন প্রজাপতি আছে, আপনি কানের দুলও পাচ্ছেন। তো কানে জাস্ট ঘুরে আছে, আমি জাস্ট একটু সোজা করে দিচ্ছি। দেখুন এই জাস্ট এই কানের টপ হচ্ছে, নিচে একটা বল প্রজাপতি দেওয়া। এই টাইপের যে সেটগুলো আজকে আপনারা দেখবেন সবগুলোই 150 থেকে মাত্র 200 টাকার মধ্যে। এই যে দেখছেন আজকে তৃতীয় সেটটি, এই সেটটি হচ্ছে 200 টাকা। আগের দুখানা সেট দেখেছি সেগুলো 150 টাকা করে, এই সেটটা হচ্ছে আপনার 200 টাকার দাম আছে। দেখুন এর আবার কিছুটা কম দামেরও আপনি পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে এই যে আপনার পুঁতিগুলো দিচ্ছেন এগুলো হয়তো একটু কম থাকে পরিমাণে, বুঝতে পারলেন তো। তো এই সেটটার দাম আপনার 200 টাকার মধ্যে। খুব সুন্দর একটা সেট, গলা ভর্তি করা সেট, পরলে খুব সুন্দর লাগবে। সামনে এখন বিয়ের সিজন চলছে, আপনারা চাইলে অবশ্যই এই সেটটি কালেক্ট করতে পারেন। তো নিচে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের শপ AAKANKHAয় ভিজিট করুন। এটা হচ্ছে আজকে 4 নম্বর সেট বা আমাদের আজকে ভিডিওর শেষ। তো এই সেটটি দেখছেন, আমি এর আগে যে সেটটা দেখলাম মানে 3 নম্বর সেটটা, সেটা ছিল মিনা করা, এটা আপনার মিনা ছাড়া আছে। আমি জানি না আপনাদের ক্যামেরা কতটা আমি বোঝাতে পারছি। তো আগেরটা মিনা করা ছিল, এটা মিনা ছাড়া আছে। তো এর দামও 200 টাকা, তার মানে 1 এবং 2 নাম্বার সেট দুটো 150 টাকা করে, আর তৃতীয় এবং চতুর্থ নাম্বার সেট দুটো 200 টাকা করে দাম আছে। আপনারা চাইলে নিচে যাওয়া নাম্বার বা আমি আবার বলছি AAKANKHA শপে ভিজিট করুন।